নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। ফর্ম 12 অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর postal ballot. আজকে দেখব ফর্ম 12 কিভাবে আপনি ফিল আপ করবেন। ফর্ম 12 ফিল আপ করার সম্পূর্ণ পদ্ধতিটি ভিডিওটিতে ডিটেলসে ডিসকাস করব। আসন্ন লোকসভা নির্বাচন 2024 দোরগোড়ায়। এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে vote ডিউটি পড়েছে আপনাদের, যাদের ইলেকশনের বা ভোটের ডিউটি পড়েছে, একদিনে আপনার এলাকায় vote এবং যেখানে হয়তো vote ডিউটি পড়েছে, একদিনেই আপনার এলাকার এবং যেখানে আপনার vote ডিউটি পড়েছে একদিনে যদি vote হয়ে থাকে, তাই vote দিতে পারছেন না, ইডি ভোটও দিতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে পোস্টাল ব্যালটে vote দিতে হবে এই ফর্ম 12 ফিল আপ করে। এই ফর্ম 12 ফিল আপ করে আপনাকে অ্যাপ্লিকেশন ফর পোস্টাল ব্যালটের জন্য আপনাকে আবেদন করতে হবে রিটার্নিং অফিসারের কাছে। তার জন্য এই ফর্ম 12 আপনাকে ফিল আপ করে জমা দেবেন। ফার্স্ট ট্রেনিং এর দিন আপনার যে ট্রেনিং, সেই ট্রেনিং ভেন্যুতে আপনি জমা করতে পারবেন। এছাড়া আপনি বিডিও অফিসেও এই ফর্মটা জমা করতে পারেন 12D। এই ফর্মটি আপনি জমা করে দেওয়ার পর এরপর আপনার বাড়ির ঠিকানায় Postal ballot পাঠানো হবে। এই ফর্ম 12 বা Postal ballot অ্যাপ্লিকেশন কিভাবে ফিল আপ করবো ভিডিওটিতে ডিটেলসে দেখে নিচ্ছি। ফর্ম 12 যেটা হচ্ছে সি রুল 19 and 20, অর্থাৎ 19 এবং 20-র যে election কমিশনের যে ধারা, সেই মতে হচ্ছে এই ফর্ম 12। ফর্ম 12 কাদের জন্য? যারা election ডিউটি পড়েছে, vote দিতে পারবেন না, তাদের জন্য Postal ballot আপনি vote দিতে পারবেন। টু the returning অফিসারের কাছে আপনাকে আবেদন করতে হবে। এইভাবে ফর্মটা ফিল আপ করবেন। এখানে assembly or parliament constituency, assembly হচ্ছে বিধানসভা, পার্লামেন্টারি হচ্ছে লোকসভা। তো আপনি এখানে অ্যাসেম্বলিটা কেটে দেবেন। আপনি কোন পার্লামেন্টারি বা লোকসভার অন্তর্গত সেটা আপনি এখানে লিখবেন। এটা আমি লিখে দিচ্ছি, বোঝানোর সুবিধার্থে আমি একটা এখানে নাম্বার লিখছি, লোকসভা কেন্দ্রের নাম্বার। এরপরে আপনি আপনার নামটা লিখবেন। নামটা লিখে দেওয়ার পর সন অফ, এরপর আপনি আপনার বাবার নামটা লিখবেন। Intend to cast my vote by post at the ensuing election to the Legislative Assembly oblique House of People from the dash assembly constituency. তো এখানে লোকসভা ভোট সেহেতু অ্যাসেম্বলি, লেজিসলেটিভ অ্যাসেম্বলি, বিধানসভাটা বা লেজিসলেটিভ অ্যাসেম্বলিটা কেটে দেবেন। এখানে House of People from the, এখানে লোকসভা নির্বাচন, তাই এখানে আপনি কোন বিধানসভার অন্তর্গত, এখানে আপনি লেজিসলেটিভ অ্যাসেম্বলিটা কেটে দেবেন, হাউস অফ পিপল এটা থাকবে, House of People from the dash assembly constituency। এখানে আপনি আপনার বিধানসভার নামটা লিখবেন, নাম ও নাম্বার। এরপরে my name is enter at serial number in section number and name under part number। এখানে আপনি আপনার যে ভোটার, আপনি আপনার যে বুথের ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে আপনার কত নম্বর সিরিয়ালের নাম আছে, সেই সিরিয়াল নাম্বারটা, যেটা বর্তমানে যে ভোটার লিস্টটা পাবলিশড হয়েছে, রিসেন্ট বা কারেন্ট ইয়ারের বা এবছরের যে ভোটার লিস্টটা, শেষ যে ভোটার লিস্টটা পাবলিশ হয়েছে, তার যে সিরিয়াল নাম্বারটা, আপডেট সিরিয়াল নাম্বারটা এখানে আপনি বসাবেন। এটা এই সিরিয়াল নাম্বারটা আপনি আপনি ভোটার কার্ডের নাম্বার SMS করেও জেনে নিতে পারবেন বা অনলাইন থেকেও আপনি জেনে নিতে পারবেন। আপনি আপনার ভোটার কার্ড নাম্বারটা দিয়ে সার্চ করলেও বা election কমিশনের যে অফিসিয়ালি ওয়েবসাইট eci.government.in, এখান থেকেও আপনি আপনার সিরিয়াল নাম্বারটা জেনে নিতে পারবেন। ইন সেকশন নাম্বার, যদি আপনার ভোটার লিস্টে সেকশন নাম্বার থেকে থাকে তাহলে আপনাকে সেকশন নাম্বারটা এখানে বসাতে হবে, আর যদি না থেকে থাকে আপনার বসানোর দরকার নেই। অ্যান্ড নেম, এরপর আপনি আপনার নামটা লিখবেন, আপনার বুথের নাম। নেম বলতে এখানে আপনার বুথের নামটা বসাতে হবে। আন্ডার পার্ট নম্বর, এরপর আপনার অংশ নম্বর, অর্থাৎ আপনি যে বুথে vote দেন সেই তার পার্ট নম্বর বা অংশ নম্বরটা এখানে বসাবেন। Of the electoral roll for dash assembly constituency, এখানে আপনি আপনার বিধানসভার নাম্বারটা বা বিধানসভার নাম ও নাম্বার বসাবেন। এখানে নাম্বার এবং নামটা এখানেও উল্লেখ করবেন। My electoral photo identity card number is, এরপর আপনি আপনার ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার পর the ballot paper may be sent to me at the following address, এখানে আপনার যে পোস্টাল অ্যাড্রেস অর্থাৎ আপনার বাড়ির ঠিকানাটা এখানে বসাবেন। আপনি এখানে আপনার নাম লিখবেন, village, post office, PS, district এবং পিন নাম্বারটা লিখবেন এবং নিচে এই যে কন্ট্যাক্ট নাম্বারের জায়গায় আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বসাবেন। তো আমি কন্ট্যাক্ট নাম্বার বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর বাম দিকে প্লেসের জায়গায় আপনি প্লেসটা বসাবেন, আপনার কোথা থেকে ফর্মটা ফিল আপ করছেন সেটা বসাবেন। এরপরে ডেটটা বসিয়ে দেবেন, আপনি কবে ফর্মটা জমা করছেন সেই ডেটটা, এবং এই ডান দিকে yours faithfully signature of the applicant। এরপর আপনি এখানে সই করবেন, নিচে নামটা লিখে দেবেন। এই ফর্মটা ফিল আপ করে দেওয়ার পর এর সঙ্গে আপনি যে election ডিউটির যে ফার্স্ট ট্রেনিং লেটার বা election ডিউটির যে অর্ডার, ওই কপির সঙ্গে আপনি ভোটার কার্ডের জেরক্স শর্ট, যেটা যেদিন আপনার ট্রেনিং সেদিন আপনি ট্রেনিং ভেন্যুতে জমা করতে পারবেন। এছাড়াও বিডিও অফিসেও আপনি ফর্মটা জমা করতে পারবেন। এই হলো আজকের ফর্ম 12 বা অ্যাপ্লিকেশন ফর পোস্টাল ব্যালট, যে কিভাবে ফিল আপ করবেন পুরো প্রসেসটাই ভিডিওটির মাধ্যমে দেখালাম। এরকম election রিলেটেড ইম্পর্টেন্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। দেখা হবে election রিলেটেড নিউ কোনো আপডেট নিয়ে। Thank you so much.